হাকিম সাহেব, আপনি দাওয়াত দিয়েছেন কোনটা?
আসসালামু আলাইকুম দর্শক, দেখেন হকারেরা কিভাবে বাজারে হার্বাল ওষুধ বিক্রি করে।
আজকে দুবার খাওয়াবো। একটু চাইপা দাঁড়ান মুরব্বী, ও মুরব্বী একটু চাইপা দাঁড়ান, একটু খান।
ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
টাকা দিয়ে কি কিনবেন? একটু চাইপা দাঁড়ান ভাইয়া, ও ভাইয়া একটু চেপে দাঁড়ান। এটা আপনার কাছে তামসা, আমার কাছে লাখ টাকার ব্যবসা, কয়েক লাখ টাকার মাল আপনার পায়ের নিচে ফলাইছি, কয়েক হাজার টাকার মাল আপনার এই বলের ভিতরে দিছি, আপনি চিনেন নাই? আপনার কাছে তামসা, আমরা চিনি, এটা হলো ব্যবসা। এক কাম করো, আপনি দাওয়াত দিচ্ছেন তো এটা না, আপনি দুইবার খাওয়াবেন। আগে কারখানা যেটা বানাইছি এটা উঠান, প্রত্যেকটা লোক নাইলে আপনি একটু পরিষ্কার করেন, 200 না 2000 পারবেন না, আপনাদের নিয়ে কালকে টাকার বস্তা লিয়ে করবেন। আমি ইজতেমার ময়দানে, চরমোনাইর ময়দানে, আমনের সব আদর্শা, বড় বড় ধর্মীয় অনুষ্ঠানে এই আল্লাহর নিয়ামত আমরা বেশি। প্রত্যেকটা লোকে খান, টাকা লাগবো না। এটা গাছ, ভিতরে ঢুকাইলে তুফানের মতো করবে কাজ। আমলকি হতে খাইয়া দুধ দিয়ে না, আবার হেনতে খাইয়েন। আমলকি হতে কি বহেরা, হ্যাঁ হাত পাতেন। আমের বিচি, জামের বিচি, ডগ্গ কোমর মেথি, ভুই কুমড়া, তিল তিসি, তালমাখানা, শিলাজুত একাঙ্গি, মানকচু, ফ্যানকচু, চুত্রা দুত্রা, হারনিসিন্দা, মামা কলা, রক্ত শাপলার ফুল। চিনা হাত পাতলে দিব, নাইলে দিব না। ছেলে না কানলে মায় দুধ দেন, এটা টেহাই কিনছি, পয়সা মিলে না। এই বাচ্চাগুলি সরাই দেন, এই বাচ্চাগুলি চাপাই দেন, এটা চাইপা দাঁড়ান, খান। খেজমতে বলে খোটা মিলে। আল্লাহর নিয়ামত, কোরআনের ফর্মুলা, এটা লোকমান হাকিমের বিধান। হ্যাঁ একটু হাত পাতেন। আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ তুমি মাফ করো। ওই 99 নামের ভিতরে এক নাম রহমান রহিম। মাওলা তুমি রহমত করো। আচ্ছা, যারা খাইছেন আমার লোকে কোনো মিথ্যা কথা বলার দরকার নাই, আমার জন্য মিথ্যা বলার দরকার নাই। আল্লাহর রাস্তায় হাত দেখান কারা খাইছেন ওষুধ, আত্মা নামান। ও বন্ধুগণ, আমার জন্য মিথ্যা বলার দরকার নাই। এই যে খাইলেন, এটা খাইতে ঘিমতো ফল ফুটক বিভিন্ন প্রকার স্বাদ। আসলে বাজান খাইতে ভালো লাগে না খারাপ লাগছে? খাইছেন হলো বাজান কারখানারটা, এটা রোডে চোখের সামনে ডাবল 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 মাল দিলাম, এটা আগের চেয়ে ভালো হয়েছে না? 1000 গুণে ভালোটা নেওয়ার জন্য একবার জিগামো, বারবার না। আল্লাহ যারা চোখ দিছে বলের দিকে তাকাইয়া, জ্ঞান দিছে নিজের বিবেকের জিগাইয়া। এই কঠিন বাত, গ্যাস্ট্রিক অ্যালার্জি, ঘন প্রস্রাব, মুখে রুচি, পায়খানা ক্রিয়া, দাম্পত্য জীবনে অসুখী, নাকে বলে বাস, পায়খানা রাস্তায় গ্যাস, বাহ্য আছে, চোরা জ্বর আছে, এই কোন রোগ নাই, সুস্থ শরীরে আরামে দুবেলার পায়খানা করবেন। নিয়ম বলার আগে এই জীবনের জন্য জমিন কিনলে জাকাত দিতে হয়।